এখন মাননীয় সদস্য জনাব তুফায়েল আহমেদ দুই আপনার সময় বিশ মিনিট মিস্টার স্পিকার আপনাকে ধন্যবাদ আমি প্রথমেই মোহাম্মান রাষ্ট্রপতি জুলুর রহমান সাহেবকে আমি কৃতজ্ঞতা জানাই তিনি একটি সুন্দর ভাষণ দিয়েছেন এবং আমাদের সরকারের দুবছরের যে গৃহ গৃহীত পদক্ষেপ তার উপরে তিনি বিস্তারিত আলোচনা করেছেন আমি মহামারী রাষ্ট্রপতিকে শ্রদ্ধা জানাই তার সাথে আমার অনেক স্মৃতি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর গৃহবন্ধু অবস্থা থেকে মহামানীয় রাষ্ট্রপতি জেলুর রহমান সাহেবকে এবং আমাকে বঙ্গভবনে নিয়ে যাওয়া হয়েছিল সমর্থন করার জন্য আমরা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করে ফিরে এসেছিলাম গ্রেপ্তার হয়েছিলাম সেই বঙ্গভবনে তিনি এখন রাষ্ট্রপতি এখানে মাননীয় সদস্য জনাব আব্দুল রাজাক আছেন মহামানীয় রাষ্ট্রপতি জেলুর রহমান সাহেব আমাকে এবং রাজ্জাক ভাইকে অর্থাৎ মাননীয় সদস্য রাজ্য সাহেবকে গ্রেপ্তার করে বারো দিন পুলিশ কন্ট্রোল রুমে রেখে আমার উপরে যে অমানসিক নির্যাতন হয়েছিল নির্যাতনের পরে যখন ফেরত দিয়ে যায় মুমূর্ষ অবস্থায় তিনি আমাকে শুশ্রূষা করেছিলেন আমি জন্য তাকে কৃতজ্ঞতা জানাই যার জাতির চরম ক্রান্তি লগ্নে আমাদের নেত্রী যখন গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের দায়িত্বভার গ্রহণ করে তিনি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন আমি একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে তার পাশে থেকে কাজ করার সুযোগ লাভ করেছিলাম মিস্টার স্পিকার আমি এটা মার্চ মাস আর চব্বিশে মাস যে মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি ঠিক এই মুহূর্তে চট্টগ্রামে সোয়া জাহাজ থেকে অস্ত্র খালাস করার সময় প্রথমে শ্রমিকরা বাধা দিলে গুলি করে পনেরো জন শহীদ হয় তারপরে বারো ট্রাক অস্ত্র নিয়ে যখন যায় ষাট হাজার শ্রমিক সেই ট্রাককে ঘেরাও করে নির্বিচারে গুলি করে দুইশো পঞ্চাশ জনকে হত্যা করা হয় আমি সেই শহীদদের স্মরণ করি আমি শ্রদ্ধা জাতির জনক বঙ্গবন্ধু তার পরিবার পরিজন যারা শহীদ হয়েছেন স্মরণ করি স্মরণ করি চার জাতীয় নেতাকে যারা বঙ্গবন্ধুর অবর্তমানে বারবার বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়েছেন এই মার্চ মাস মাননীয় স্পিকার মাননীয় সদস্য মজুদ আহমদ সাহেব শেষ করার আগে তিনি জিয়াউর রহমানের ঘোষণা শুনেছেন আমি যেহেতু সময় খুব কম আমি জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধর দলিলপত্র তিনি তৈরি করার জন্য একটি কমিটি করেছিলেন মফুজুল্লাহ কবিরকে চেয়ারম্যান করে হাসান হাফিজুর রহমানকে সম্পাদক করে তিনি রাষ্ট্রপতি থাকার সময় এই বই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ তৈরি হয়েছিল তার তৃতীয় খণ্ড থেকে আমি একটু উল্লেখ করতে চাই মিস্টির স্পিকার তিনি রাষ্ট্রপতি সার প্রথম টিশায় ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেটা মাননীয় সদস্য সুরঞ্জন গুপ্ত বলেছেন কোট দিস may be my last message from today Bangladesh is independent i call upon the people of bangladesh wherever you might be and with whatever you have to resist the army of occupation to the last your fight must go on until the last soldier of the pakistan occupation army is expelled from the soil of bangladesh and final victory is achieved. এইটা প্রথম পৃষ্ঠায় তিনি যে বক্তৃতা শুনেছেন এটা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি ছিলেন কোনো দিন তিনি বলেন নাই তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কোনো দিন তিনি বলেন নাই তার আমলে তৈরি বইয়ের দ্বিতীয় পৃষ্ঠায় ছিল সূত্র স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান কর্তৃক স্বাধীনতা ঘোষণা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠান মা মালার ট্যাপ্রকর সাতাইশে মার্চ কি বলেছেন ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স মেজর জিয়া তিনি বলেছেন যে জিয়া প্রভিশনাল কমান্ডার চিফ অফ দি বাংলাদেশ লিবারেশন আর্মি হেয়ার ক্লেমস অন বিহাব শেখ মুজিবুর রহমান দি ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ কবে সাতাইশ তারিখে মিস্টি স্পিকার এইখানেই শেষ না আমি মোদির সাহেবকে লেখাপড়া করেন দিস ইজ দ্য স্পট রিপোর্ট অফ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা নিশ্চয় কাছে আছে এটা হোয়াইট হাউস সিচুয়েশন রুম এইখানে কি আছে পাকিস্তান ওয়ার্স ইন্টু সিভিল ওয়ার টুডে কারণ এখানে অনেকেই বক্তৃতা দেন বিভিন্নভাবে এত ছোট করে এত এমনভাবে বক্তৃতা করেন যে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি মনে হয় কিছুই নাই বাষট্টিতে যে স্লোগান দিয়েছিলাম জাগো জাগো বাঙালি জাগো পদ্ম যমুনা তোমার আমার ঠিকানা শিশে ছয় দফা দেওয়ার পরে আমরা যে স্লোগান তুলেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে পাঞ্জাব না বাংলা পিন্দি ঢাকা উনসত্তরে গণ অভ্যুত্থান করে বঙ্গবন্ধুকে কারাগার থেকে মুক্ত করে সরওয়ার্ড উদ্যানে বঙ্গবন্ধুকে জাতির পক্ষ থেকে জাতি কৃতজ্ঞ চিত্তে যে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু বিজয়ী হয়ে যে বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর হয়েছিলেন এবং তেসরা জানুয়ারি উনিশশো একাত্তর সর উদ্যানে শপথ নিয়ে বলেছিলেন সয়দাবাজ আমার না সয়দাবাজ আমার দলের না সয়দাবাজ বাংলার জনগণের সম্পত্তিতে রূপান্তরিত হয়েছে তারপরে মার্চ মাস এই যে আজকের চব্বিশে মার্চ আমি মজুদ সাহেব থেকে শুরু করে এখানে যারা আছেন তাদের বিবেকের জিজ্ঞাসা করি আজকের এই দিন পর্যন্ত আপনার কি জিয়াউর রহমানের নাম শুনেছিলেন পহেলা মার্চ বাংলার মানুষ রাজপথে নেমে এসেছিল বীর বাঙ্গালি অশ্রধর বাংলাদেশ স্বাধীন করো পাঁচই ডিসেম্বর উনিশশো উনসত্তর বঙ্গবন্ধু শ্লোগান দিয়েছিলেন আমার দেশ তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশ আজকে আজকে যে আমাদের পতাকা আজকে যে আমাদের জাতীয় সঙ্গীত এটা কবে হয়েছে গতকাল তেইশে মার্চ বাংলার ঘরে ঘরে এই পতাকা উদ্যয়ন হয়েছিল তিন তারিখে পল্টন ময়দানে সংগ্রাম পরিষদ সেই ইশতার পাঠ করে বঙ্গবন্ধুকে জাতির পিতা বলেছিল সাতই মাসের ভাষণ যে ভাষণ ঐতিহাসিক যেই ভাষণের কোনো তুলনা হয় না সেই ভাষণে বঙ্গবন্ধু যে বলেছিলেন ঘরে ঘরে করে তো রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তারপরে মজুদ সাহেব এখানে আছেন তিনিও বত্রিশ সময়ে ছিলেন এই যে অসহযোগ আন্দোলনে আমরা যে তৈয়ার হলাম কালকে জনাব আমি হোসেন আমু বলেছেন আজকে সুরেন্দ্র সেনগুপ্ত বলেছেন আর অনেকে বলেছেন এই ইতিহাসগুলিকে নষ্ট না করে তারপরে ছাব্বিশে মার্চের প্রথম পরে আপনি তো অনেক কথা বলেন জিয়াউর রহমানের ঘোষণার কথা বলেন এই যে শোনেন পাকিস্তানের স্টেট ডিপার্টমেন্ট পাকিস্তান সারা চিন্ত সিভিল ওয়ার টুডে ওই শেখ মুজিবুর রহমান করে ক্লেম যে ইস টু পার কান্ট্রি টু বি দ্য সভেন ইন্ডিপেন্ডেন্ট পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ ফাইটিং ইজ রিপোর্টেড হ্যাভি ইন ঢাকা এর আদার ইস্টার্ন সিটিজ এইটা হলো স্টেট ডিপার্টমেন্ট মিস্টার স্পিকার এই যে একটা বই আছে আমার কাছে উইটনেস টু সারেন্ডার রিটার্ন বাই সিদ্দিক টি ঠিক বলেছেন আপনারা জিয়াউরের ঘোষণা কথা বলেন এই যে দেখেন ফার্স্ট শট হ্যাডবিন ফায়ার্ড দি ভয়েস অফ শেখ মুজিবুর ফেন্টলি থ্রু অনেক ওয়েব Close to that of official Pakistan Radio, in what must have been and sounded like a pre-recorded message, the Sheikh proclaimed, "East Pakistan to be the People's Republic of Bangladesh." The full text of the proclamation is published in Bangladesh document released by the Indian Foreign Ministry. It said this may be my last message. Did I get So, the it is. Says Mr. Speaker. মজুর সাহেব উনি বলেছেন জিয়ার কণ্ঠস্বর তিনি শুনেছেন তার আগে আন্নান সাহেবের কণ্ঠস্বর শোনেন নাই যিনি বলেছিলেন দেখেন এইটাই হলো জ্ঞান পাপি আন্নান সাহেবের কণ্ঠসাহ যাকে বলে জ্ঞান পাপি এইটা শুনেন নাই এই যে এই যে পাকিস্তান ক্রাইসিস বাই ডেভিড লোসাক তিনি কি বলেছেন

জিয়াউর কথা বলে জিয়াউরের অত সাত তারিখ জিয়াউর জীবিত থাকাকালীন কোনোদিন বলেন স্পিকার সাহেব সরকারের কথা আমাদের তিনি অনেকগুলো কথা বলেছেন মিস্টার স্পিকার একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে বিএনপির মেয়াদ পাঁচ বছর শেষ হবার পর কিন্তু তারা যে তাল বাহানা করে কে এম হাসানকে প্রদান করার জন্য তারপরে আন্দোলন সংগ্রাম তারপরে তারা সেই তাদের দ্বারা নির্বাচিত রাষ্ট্রপতি প্রফেসর ইয়াদুদ্দিনকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করে যেই অরাজকতা পরিবেশ সৃষ্টি করা হয়েছিল মিষ্টি স্পিকার তখন এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা শিখে তাদের রাষ্ট্রপতি তাদের গভর্নর ফখর তাদের সুপার করা কালকে আমুশে সাহেব বলেছেন সেই মইর মোহাম্মদ তারা তারা ক্ষমতা এসেছিল মিস্টার স্পিকার আমাদের নাম মামলা হয়েছে নিজে নিজের মেয়ে নিজের স্ত্রী যে যে অত্যাচার হয়েছে এটা মধু সাহেব সঠিকভাবে বলেছে এটা আমি স্বীকার করি কিন্তু এই পরিবেশ সৃষ্টি করেছিল কারা এই অবস্থা তো আমার কথা ছিল না তারা মনের মতো নির্বাচন কমিশন গঠন করে মনের মতো সরকার প্রধান করে তারা এই অবস্থার সৃষ্টি করেছে তারপরে এক কোটি আমাদের নেত্রী শেখ হাসিনা পনেরোই জুলাই দুই সালে যাত্রীর সামনে পনেরো দলের পক্ষ থেকে চোদ্দ দলের পক্ষ থেকে তেইশ দফা দিয়েছে সেখানে তিনি কতগুলি সংস্কারের কথা বলেছিলেন কিভাবে নির্বাচন হবে এবং সেখানে তিনি আইডি কার্ড সহ ভোটার লিস্টের কথা বলেছেন ভুয়া ভোটার লিচার বাদ দেওয়ার কথা বলেছেন এবং তিনি যখন জেলে আমরা যখন নির্বাচন কমিশনের সাথে আলাপ করি তখন মিস্ট্রিস্যার আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা যে দাবিগুলি প্লেস করেছিলাম সেগুলি বাস্তবায়ন হয়েছে এক লক্ষ ত্রি এক কোটি তিরিশ লক্ষ ভুয়া ভোটার বাদ গেছে আইডি কার্ড সহ ভোটারি হয়েছে এবং স্মরণকালে পৃথিবী খ্যাত একটু আবার। নিরাপত্তা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নিরাপন সম্পর্কিষ্ট লাভ করে বিএনপির পাঁচ বছরের দুশাসন এই আমার বলার কোনো প্রয়োজন নাই উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে ব্যালটের মাধ্যমে মানুষ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন ভোট দিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করেছিল মেসিজুর আজকে আজকে তিনি ভারতের কথা বলেছেন ভারত থেকে যে ঋণ নেওয়া হয়েছে মধুর সাহেব তো জানার কথা একজিম ব্যাংক এটা প্রাইভেট ব্যাংক না ভারত যে লোন দেয় সেটা একজিম ব্যাংক থেকে যায় ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট আর পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল আরেকটা মেয়েরা টু পয়েন্ট ফাইভ কিন্তু আপনার জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন তখন ব্লেড ফ্যাক্টরি করার জন্য পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে বিদেশ থেকে লোন নিয়েছিল আপনার জানা উচিত এবং আপনাদের আমলেও বিএনপির আমলেও ভারত থেকে যে লোন নেওয়া হয়েছে তার ইন্টারেস্ট থেকে বেশি চীনের থেকে যে লোন নেওয়া হয়েছে তার ইন্টারেস্ট এক থেকে বেশি এবং ভারতের সাথে যে চুক্তি আমরা করেছি এইটা টেবিলে লিটায়ন করা হয়েছিল আপনারা ছিলেন না আমরা আলোচনার জন্য প্রস্তুত ছিলাম কিন্তু আপনাদের আমলেও যতগুলি চুক্তি হয়েছে কোনোটা আপনারা এই পার্লামেন্টে প্লেস করেন নাই আজকে আপনি সংবিধানের কথা বলেছেন জনাব মজিদ আহমদ সংবিধানের কথা তিনি বলেছেন সংবিধানের কথা তিনি বলেছেন পঞ্চম সংশোধনী সুপ্রিম কোর্টের রায় বাতিল হবার পর অটোমেটিক্যালি ভারতের সংবিধান ফিরে এসেছে এবং ইয়েস ইয়েস এবং আপনি যে বলেছেন দেখেন মিস্টার স্পিকার উনি উনি কোথায় গেল পঞ্চম সংশোধনী রায় কি বলেছে আপনি সংবিধান দেখার মার্শাল্লাহর মধ্যে মন্ত্রী হয়ে আপনার বঙ্গবন্ধু প্রণীত বাহাত্তরের সংবিধানকে আপনার তছনচ করেছিলেন তছনাছ করেছিলেন এবং আপনি যখন ক্ষমতায় আপনি যখন আইনমন্ত্রী অষ্ট অষ্টম সংশোধনী বাতিলের পরে সুপ্রিম কোর্ট যখন রায় দিল যে এই অ্যামেনমেন্ট রেস্টোর্ড আগে যা ছিল তাই হবে সেটা রেস্টোর্ড হয়েছে সেটা পার্লামেন্টও প্লেস করেন নাই এবং সেটা ক্যাবিনেটও নেন নাই এবং এটার জন্য আপনি ক্ষমা চেয়েছেন জাতির কাছে একটি পত্রিকায় বিবৃতি দিয়ে বা সাক্ষাৎকার দিয়ে সুতরাং আপনি দেখেন আমি ব্যক্তিগতভাবে বলতে চাই না কিন্তু আপনি আপনি এমনভাবে কথা বলেন আপনার কি মনে আছে মনে আছে আপনার উনিশশো নব্বই ছয় ডিসেম্বরের কথা যেদিন এরশাদ সাহেবের পতন হয় সেদিন আপনারা টেলিভিশনে গিয়েছিলেন আপনি টেলিভিশনে গিয়ে সংবিধান বুঝাচ্ছিলেন আর ইতিমধ্যে সাহেব ইতিমধ্যে পদত্যাগ করে ফেলেছে আপনার মনে আছে সুতরাং সুতরাং আপনি পঞ্চম সংশোধনী বাতিলের পরে সংবিধান আগের কায়দায় ফিরে এসেছে এবং জমির উদ্দিন সরকার সাহেব যেই কথা বলেছেন আমরা যারা বিশেষ কমিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গঠন করে দিয়েছেন সেই বিশেষ কমিটি আমরা মিটিং করছি এবং আমরা সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও যদি সংবিধানে অসামঞ্জস্য থেকে থাকে তাহলে আমরা এই সংসার সার্বভৌম আমরা সংশোধনী এনে সেই আমরা আমাদের স্বাধীনতার চেতনা এবং মূল্যবোধকে আমরা সমন্বিত করি আপনারা আর একটা কথা বলেছেন উনি ওই যে কি বলে যুদ্ধাপরাধীদের বিচারের কথা কেন আপনি কি গেছেন আমার তোমার আমি তো বঙ্গবন্ধু রাজনৈতিক সচিব ছিলাম না আপনিও বলেছেন আপনি আর্টিকেল ফর্টি সেভেনের কথা বলেছেন যে যুদ্ধাপরা বিচারের কথা আপনি বলেছেন সেখানে আর্টিকেল ফর্টি সেভেন আমরা বঙ্গবন্ধু ক্লেমেন্সি দিয়েছিলাম অনেকেই বলে ক্লেমেন্সি দিয়েছিলেন ল্যাঙ্গুয়েজ আর কি ছিল আপনার মনে আছে আই হাজ পলিটিক্যাল সেক্রেটারি উনি দিয়েছিলেন কোট ক্লেমেন্সি উইল বি গিভেন টু দোজ হু আর নট ইন ইন লুটিং কিলিং অ্যান্ড র্যাপিং এই চার দলকে তিনি ক্ষমা করেন নাই আমি তখন মমিন সিং জেলে জিয়াউর রহমান আমলে তিন বছর মমিন সিং জেলে হাসির আসামের মতো কন্টেমশনে রাখা হয়েছিল সেখানে বসে সেখানে বসে দেখেছি একদিন সকালবেলা সমস্ত আসামি ময়মিন সিং জেলের থেকে যারা কোলা বেরটা জিয়াউর রহমান ছেড়ে দিয়েছে আজকে আজকে জাতি চায় যুদ্ধ অপরাধীদের বিচার এবং এটা নির্বাচন অঙ্গীকার তাই বঙ্গবন্ধু কন্যা যুদ্ধ অপরাধীদের বিচারের ব্যবস্থা তিনি করেছেন মিস্টার স্পিকার আপনি হাত নেড়ে বললে লাভ হবে কি এই বাংলার মাটি যদি থাকে এই বাংলার মানুষ যদি থাকে সেতৃত্বে যুদ্ধ আপনাদের বিচার হবেই হবে এটা কেউ জানাতে আজকে আজকে উনিশশো ছিয়ানব্বই যখন একুশ বছর পর জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা এসেছিলেন তখনও একটা কঠিন অবস্থার মধ্যে সে তিনি দেশকে ভালো করেছিলেন আবার এইবার যখন ক্ষমতা আসলেন অনেক অরাজকতার মধ্যে যেহেতু আমার সময় নাই আপনাদের আমলে বিদ্যুৎ হয় নাই আটাইশটা টেন্ডার হয়েছিল টাকা পয়সা ঘুষ দিতে পারে নাই বলে আপনারা সেগুলি করেন নাই ইনশাল্লাহ বিদ্যুৎ সমস্যার সমাধান হবে নিত্য প্রয়োজন জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের মধ্যে আসবে এবং আমরা নির্বাচনের পাককালে জাতির সামনে যে ওয়াদা করেছি জঙ্গিকার করেছি শেখ হাসিনার নেতৃত্বে সেগুলি বাস্তবায়ন করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আমরা ইনশাল্লাহ এই কথা বলে আপনাকে জনমকে আমার কথা শেষ করছি জয় বাংলা ধন্যবাদ সদস্য সময় থাকাকালীন শেষ করার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সদস্য সদস্যজন আবুফায়ল আহমেদ এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মাননীয় সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা স্পিকার সংসদের্যিবস ছিল দিন আর এই এখানে মহামান্য রাষ্ট্রপতি ভাষণ দিয়েছেন এই ভাষণের উপর যে ধন্যবাদ প্রস্তাব এসেছে আমরা তার উপরে আলোচনা করছি আর এই ধন্যবাদ প্রস্তাব আলোচনা ছাড়াও আমরা এখানে প্রায় পনেরোটি বিল এসেছে তার মধ্যে পাঁচটি আমরা ছয়টি পাশ করা হয়েছে আর বাকি কমিটিতে রয়েছে মানে স্পিকার এই সেশনটা মূলত ছিল মহামান্য রাষ্ট্রপতিটা হচ্ছে বছরের প্রথম সেশন সাধারণত এই সেশনে মহামান্য রাষ্ট্রপতি ভাষণ দেন আর তার উপরেই ধন্যবাদ প্রস্তাব এবং সেখানেই মাননীয় সংসদ সদস্যরা আলোচনা করার একটা সুযোগ পান যে আমি আজকে সর্বপ্রথম এই মার্চ মাস